নার্সারির ব্যবসাতে সবচেয়ে ঝামেলার যে জায়গাটা সেটা হচ্ছে ঘাস। এই ঘাসের নিড়ানিটা দেওয়া যে কত কঠিন সেটা যারা নার্সারি বিজনেস করে তারা সবচেয়ে বেশি জানেন। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি একটা উইড ম্যাটের উপরে বসে আছি। এই প্রোডাক্টটার নাম হচ্ছে উইড ম্যাট। এটার কাজ কি? আপনার মালচিং অলরেডি দেখেছেন, সেই মালচিং যে কাজটা করে সেই উইড ম্যাটটাও সেই সেম কাজগুলাই করে। তবে এটা হচ্ছে একদম ভারী এবং এটা হচ্ছে আপনার ওই জায়গাটাতে মনে করেন আর্দ্রতা ধরে রাখে। আমি যে জায়গাটায় বসে আছি অলরেডি দেখেন নার্সারিতে এই উইড ম্যাটটা ব্যবহার করার কারণে এখানে কোনো ঘাস নাই। যেহেতু ঘাস নাই, ঘাস নিড়ানোর জন্য কোনো খরচ নাই। প্রায় এক বছর আগে এই উইড ম্যাটগুলো ব্যবহার করা হয়েছিল, এখন পর্যন্ত আছে। আপনার মালচিং যেমন দুই তিনবার সর্বোচ্চ ইউজ করতে পারবেন, কিন্তু এই উইড ম্যাট একটা ব্যবহারে আপনি মোটামুটি পাঁচ দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, যদি কিনা আপনি এটাকে পুড়ে না ফেলেন। তার মানে বুঝতে পারছেন যে আপনাদের যে খরচ যে জায়গাগুলোতে আছে সেটা কমাইতে পারলে আপনাদের প্রোডাকশন কস্ট কমে যাবে, তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এখন দেখেন এটা লাগানোর জন্য বা এটা ব্যবহার করার জন্য অতিরিক্ত কোনো কিছু লাগবে না। আপনি খুঁটি দিয়েও আটকায় দিতে পারেন অথবা ক্লিপ দিয়েও আটকাইতে পারেন। এখানে দেখেন অলরেডি এখানে দেখেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটা দেওয়ার ফলে এই মাটিতে একদম কি পরিমাণে দেখেন ভেজা ভেজা হয়ে আছে। আর এই জায়গাতে কোনো ঘাস নেই, সব ঘাস মরে গেছে। তার মানে বুঝতেই পারছেন যে যে জায়গাটাতে আপনি ব্যবহার করতে চাচ্ছেন সেই জায়গাটাতে জাস্ট এটা বিছিয়ে দিলেই ওই জায়গাতে আর ঘাস হবে না এবং অনায়াসে আপনি খুব সুন্দরভাবে এরকম দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলা উপরে রেখেও টবের মতো করে শুধু পরিচর্যা করেই ব্যবহার করতে পারবেন। যে জায়গাটাতে আমরা উইডম্যাট ব্যবহার করছি দেখেন সেখানে কোনো প্রকার ঘাস নাই, আর যে জায়গাটাতে ব্যবহার করা নাই সেটাতে দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে। তো এই ঘাসটা তুলতে গেলে যে খরচটা হবে সেই খরচের টাকা দিয়ে আপনি একটা উইডম্যাট কিনে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। যারা ফল বাগান করেন, যারা আম বাগান করেন, তাদেরও কিন্তু এই একই সমস্যা। এই ঘাসটার জন্য তারাও এটাকে ব্যবহার করতে পারেন। পুরো গাছের গোড়ায় পেঁচিয়ে দিয়ে যদি আপনি আটকায় দেন তাহলে আপনার নিড়ানি খরচ কমে যাবে। সবাই ভালো থাকেন। যদি এই উইড ম্যাটটা প্রয়োজন হয় আমাদের ওয়েবসাইট থেকেও নিতে পারেন, আমাদের অ্যাপস থেকেও নিতে পারেন, অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।